নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কালকে জন্মাষ্টমী, আর সেই উপলক্ষে সবাই আমরা গোপালের ভোগের জন্য কিছু না কিছু তালের জিনিস বানাই। তো আমি আজকে বানাচ্ছি তালের লুচি আর তালের ক্ষীর। এটা আপনারা জন্মাষ্টমীর দিন বানিয়ে দেখতে পারেন। এজন্যে প্রথমে আমাদের লাগবে তালের পাল্প। সেজন্য আমি নিয়ে নিয়েছি একটা তাল। তালটা আপনারা দেখে একটু কুচকুচে কালো দেখে কিনবেন, সেই তালগুলোই বেশি ভালো হয় বলে শুনেছি। এখন আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারা হয়তো জানেন যে প্রত্যেকটা তালেরই বেশিরভাগ সময় তিনটে করে আঁটি দেখা যায়, তিনটে আঁটি আলাদা করে নিতে হয়। আর তারপরে এগুলোকে সামান্য একটুখানি জলে ভিজিয়ে নরম করে নিয়ে ঘষে নিতে হয়। আমার মা ঠাকুমা তো এই তাল ঘষার জন্য এক ধরনের ছোট মই ব্যবহার করতেন, কিন্তু আমার কাছে কোনো মই নেই। আমি একটা ঝাঁঝরি নিয়ে তালটা ঘষে নেব। আপনাদের বাড়িতে সবারই নিশ্চয়ই কোনো ঝাঁঝরি বা ফুটো থালা বা ছোট গ্রেটার আছে, সেই দিয়ে আপনারা তালটা ঘষে নিতে পারবেন। আর এই ঝাঁঝরি দিয়ে ঘষার একটা খুব বড় ফায়দা হচ্ছে যে পরে আর তালটা ছেঁকে নিতে হয় না, তালের যে আঁশগুলো সেগুলো প্রথম থেকেই ওপরে থেকে যায় আর তালটার সুন্দর পাল্পটা নিচে পড়ে যায়। তো দেখুন, এইভাবে জল দিয়ে নরম করে নিয়ে আমি তালের পাল্পটা বের করে নিয়েছি। সমস্ত তালের পাল্পটা বের করা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়েছি এক কাপ ময়দা, সামান্য একটু লবণ আর তেল দিয়ে নর্মালি যেরকম লুচিতে ময়াম দেওয়া হয় সেইভাবে ময়াম দিয়ে নেব। আর লবণ আর তেলটা ময়দার মধ্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যাতে সমস্ত ময়দাতে তেলটা ভালোভাবে লেগে যায়। আর তারপরে মুঠো করে দেখব, যদি এই রকম দলা পাকিয়ে যায় তাহলে জানবেন যে ময়দায় ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। এরপরে নর্মালি আমরা লুচির ময়দাতে জল দিয়ে মাখি, আর এখানে তালের পাল্প দিয়ে মাখবো। আর তালের পাল্পের পরিমাণটা কিন্তু আপনার পাল্পটা কতটা ঘন বা পাতলা হয়েছে তার উপরে নির্ভর করে কম বেশি হতে পারে, সেই জন্যে তালের পাল্পের পরিমাণটা আর বললাম না। মোটামুটি যেই রকম লুচির ময়দা মাখা হয় সেই রকমই ভাবে মেখে নিতে হবে, আর একটু ভালোভাবে ঠেসে নিতে হবে যাতে করে পরে লুচিগুলো ভালো হয়। আর এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো রেস্ট করার জন্য। আর তার মধ্যে আমি তালের ক্ষীরটা বানিয়ে ফেলবো। এর জন্যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এক কাপের মতো তালের পাল্প নিয়ে নিচ্ছি। এই তালের পাল্পটা কিন্তু আমি আগে থেকেই একটুখানি ঘন করে রেখেছিলাম, আর এখন এটাকে ভালোভাবে ফুটিয়ে আরও একটু ঘন করে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো নারকেল কোড়া। এর পরিমাণটা আপনারা চাইলে আর একটু কমও দিতে পারেন।
ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিলে মিষ্টি জিনিসের স্বাদটা বেশ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু সামান্য কম চিনি। চিনিটা আপনার তালটা কেমন মিষ্টি তার উপরে নির্ভর করে সামান্য কম বেশি হতে পারে। আর এই পর্যায়ে কিন্তু তালটা সবসময় নেড়ে যেতে হবে, কারণ তালটা বেশি ঘন হয়ে গেলে কিন্তু ফুটবে, গায়ে ছিটকে আসতে পারে। দিয়ে দেব কিছুটা কাজু কুচি করে রেখেছি, আর দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। আর ওদিকে কিন্তু আমি ফুল ফ্যাট মিল্ক বসিয়ে দিয়েছি গ্যাসে। মোটামুটি টু ফিফটি এমএল দুধ আছে, আর সেটাকে আমি একটু ঘন করে নিচ্ছি। তালটা বেশ খানিকটা ঘন হয়ে যাওয়ার পরে আমি এক কাপ মতো দুধ এর মধ্যে দিয়ে দিলাম, আর সমানে নেড়েচেড়ে মিশিয়ে নেব ভালোভাবে। আর ফুটে উঠলে গ্যাসটা অফ করে দেবো, কেননা এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। আর এখন আমি তালের লুচিটা ভেজে নিচ্ছি। এর জন্য সাদা তেল গরম করে নিয়েছি কড়াইতে, আর লুচিগুলো এক এক করে ভেজে তুলে নেব। আপনার ময়দা যদি ঠিকঠাক মাখা হয়ে থাকে তাহলে প্রতিটা লুচি কিন্তু এই রকম বলের মতো ফুলবে। একটুখানি লুচিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু চেপে চেপে দিলেই ফুলে উঠবে, আর তারপরে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়ে তুলে নেব। এইভাবে করে আমি সমস্ত লুচিগুলো ভেজে নিয়েছি, আর তারপরে তালের ক্ষীরের সাথে পরিবেশন করে দেবো। তো আপনারাও বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.